ওই মেয়েটা যে ক্রস করলো না, ওটা আরেকটা নিয়ে নিবি, ঠিক আছে? এক্সট্রা একটা।
db news আয়োজিত দক্ষিণ kolkata সেরা শ্যামা পুজো প্রতিযোগিতায় অংশগ্রহণকারী আনন্দমেলা স্পোর্টিং ক্লাবে এবছরের পুজোর যে প্রধান আকর্ষণ, পৃথিবীর সবচেয়ে বড় জোড়া কালী। আমরা সরাসরি কথা বলে নেব এই পুজো কমিটির উদ্যোক্তাদের সঙ্গে। বিশ্বের সবচেয়ে বড় জোড়া কালী, যেই নিয়ে এখন চারিদিকে হইচই পড়েছে, অনুভূতিটা কেমন?
অসাধারণ অনুভূতি। এটা আমাদের গত বছর থেকে এই অনুভূতিটা বেড়েছে, একটু একটু করে সঞ্চয় হয়েছে। এই বছর তো মানে আরও বেড়ে গেছে, কারণ বিশ্বের সবথেকে জোড়াকালী আনন্দমেলা স্পোর্টিং ক্লাব করেছে। আবার ভবিষ্যতে হয়তো আরও আরও আকর্ষণ হয়তো নানা রকমভাবে দেবে, সেটা আমরা দেখতে পাবেন, ভবিষ্যতে আরও ভালো হবে। হ্যাঁ, এবং জোড়াকালী এখানে জোড়া বলতে দুটোই শুধু বোঝাচ্ছে না, এখানে আমাদের জোড়া বলতে আমরা মায়ের সাথে আমরা জুড়ে যাচ্ছি, এটাই আমরা বোঝাতে চাইছি।
বিগত বছরগুলির তুলনায় এই বছরে কি বেশি প্রতিক্রিয়া মিলছে?
আগের বছর যা পেয়েছি, হ্যাঁ, আর আগের বছর যা পাওয়ার পরে আমরা যা দিয়েছি, আমরা আগের বছর বত্রিশ ফুট দিয়েছিলাম, এবার বিশ্বের সবচেয়ে বড় জোড়াকালি দিয়েছি, ঠিক আছে। bishal পেয়েছি, bishal। একদিনে যা পেয়েছি আগের বছর মানে পাঁচ দিনে তাই ছিল।
আপনারা দর্শকদের থেকে কেমন সাড়া পাচ্ছেন?
দর্শকদের থেকে অসাধারণ সাফল্য, ওনারা বলছেন খুব ভালো হয়েছে এবং আগের বারের থেকেও অসাধারণ হয়েছে, এইটুকু আমাদেরকে জানিয়ে যাচ্ছে। এতে আমরা উৎফুল্ল এবং কি বলবো, আমরা গর্বিত।
ধন্যবাদ।
তোমার কেমন লেগেছে?
অনেক ভালো।
ভয় পেয়েছো তুমি?
না।
ভিতরে যে ভূতগুলো ছিল তোমার কাছে তা তেড়ে আসেনি?
না। আসছিল, তাড়িয়ে দিয়েছি।
প্রথমে জিজ্ঞেস করবো কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ।
বিগত বছরগুলির তুলনায় কি কোনো পরিবর্তন দেখতে পেলেন?
হ্যাঁ, ফার্স্ট হচ্ছে এই যে থিমটা করা হয়েছে, লাইভ যে থিমটা, এটা মানে অন্যান্য প্রজেক্ট মানে অন্যান্য যে প্যান্ডেলগুলো হয় তার থেকে অনেক বেটার, এবং যে লাইভ যে ফিলিংসটা হয়েছে সত্যি অসাধারণ।
শুধুমাত্র একটা ভৌতিক থিম নয়, এর পাশাপাশি যেটা দৃষ্টি আকর্ষণ করে নিয়েছে সেটা হচ্ছে জোড়া কালী, বিশ্বের সব থেকে বড় জোড়া কালী। সেটা কেমন লাগছে? এই দুটোর মিশ্রণে যে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে সেটা কেমন লাগছে?
আমি তো বলবো দুর্গা পুজোতে অনেকে অনেক খরচা করে, তাদের অনেক কম খরচায় এরা অনেক বেশি ভালো ডেলিভার করেছে এবং দর্শনীয় তো অবশ্যই। আমি তো বলবো রেকমেন্ডেড যে দুর্গাপুজো যারা যেভাবে ওইভাবে কষ্ট করে ঘুরে দেখেছে তারা একবার এখানে এসে কম কষ্টে ঘুরে দেখুক, বেশি ভালো লাগবে।
আচ্ছা, আমরা ডিবি নিউজের পক্ষ থেকে একটা প্রতিযোগিতার আয়োজন করেছি, সেটা হচ্ছে দক্ষিণ কলকাতায় সেরা শ্যামা পুজো। তো আপনার কি মনে হয় এই পুজোটি কোনো স্থান অধিকার করতে পারবে? আর করলেও সেটা কত?
I think first হওয়া উচিত, মানে অন্য অ- অ- অন্যান্য যে কোনো প্রো- মানে ইয়েটা থেকে প্যান্ডেলের থেকে এটা বেস্ট। বিশেষ করে প্রতিমা, বিশেষ করে প্রতিমা মানে অসাধারণ, মানে ঠাকুরের যে একটা ফিলিংস সেটা মানে পুরো পুরোপুরিভাবে আসছে।
এখনও অবধি দেখা যে কটা তাদের মধ্যে বেস্ট।
যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, ভূত আর আপনি সামনাসামনি, এছাড়াও পৃথিবীর সবচেয়ে বড় কালী, এই দুইয়ে মিলে মানুষের মন কেড়ে নিয়েছে। ক্যামেরা শুভব্রতর সঙ্গে আমি Snehashis Bhattacharya, D B news Kolkata.